আজকের ব্যস্ত জীবনে সুস্থ থাকা ও দীর্ঘায়ু জীবন অর্জন করা অনেকেরই স্বপ্ন। কিন্তু এই লক্ষ্য অর্জন করতে জটিল কোনো রহস্যময় কৌশল অবলম্বন করা প্রয়োজন নয়, বরং কিছু সহজ অভ্যাস নিয়মিতভাবে মেনে চললেই তা সম্ভব। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত নিদ্রা, মানসিক শান্তি এবং সামাজিক সম্পর্কের মতো ৫টি মৌলিক অভ্যাসকে দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করলে শরীর ও মন দুটিই সুস্থ থাকে এবং জীবনের গুণগত মান বৃদ্ধি পায়। এই উপস্থাপনায় আমরা প্রতিটি অভ্যাসের বিশদ আলোচনা করব, যা আপনাকে একটি সুস্থ ও দীর্ঘায়ু জীবন যাপনে সহায়তা করবে। ১. সঠিক খাদ্যাভ্যাস। সুস্থ জীবনযাত্রার মূল ভিত্তি হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস। আমাদের খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার যেমন শাকসবজি, ফলমূল, স্বাস্থ্যকর প্রোটিন ও কম চর্বিযুক্ত দুগ্ধজাত দ্রব্যের সমন্বয় থাকলে শরীরকে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সহজেই সরবরাহ করা যায়। প্রক্রিয়াজাত খাদ্য, অতিরিক্ত চিনি ও লবণের ব্যবহার কমিয়ে দিলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়। খাদ্যাভ্যাসের এই সঠিকতা শুধু শারীরিক সুস্থতার জন্যই নয়, বরং মানসিক স্থিতিশীলতায়ও বিশেষ ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ, ওমেগা-3 সমৃদ্ধ খাবার যেমন মাছ এবং বাদাম মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং মেজাজ নিয়ন্ত্রণে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে জল পান করা, যা শরীরের বিপাকক্রিয়া সুসামঞ্জস্য রাখতে সহায়তা করে, তা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অপরিহার্য অংশ। খাদ্যের পরিমিততা বজায় রাখা, নিয়মিত খাবার গ্রহণ করা এবং অতিরিক্ত তেল, লবণ ও চিনি থেকে বিরত থাকা স্বাস্থ্যকর জীবনের মূল মন্ত্র হিসেবে বিবেচিত। ২. নিয়মিত ব্যায়াম। শরীরকে কর্মক্ষম ও সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করা অপরিহার্য। দৈনন্দিন ব্যস্ততার মাঝে সামান্য সময় হলেও হাঁটা, দৌড়ঝাঁপ, যোগব্যায়াম বা সাইক্লিংয়ের মতো ব্যায়াম অন্তর্ভুক্ত করলে হৃৎপিণ্ড, ফুসফুস ও পেশির কার্যকারিতা বৃদ্ধি পায়। ব্যায়ামের মাধ্যমে শরীরে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা মেজাজ উন্নত করে এবং স্ট্রেস কমাতে সহায়ক। নিয়মিত শারীরিক চর্চা শুধুমাত্র ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে না, বরং বিভিন্ন ধরনের হৃদরোগ, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়।
বিশেষ করে মধ্যবয়সী বা প্রবীণদের জন্য ব্যায়াম মানসিক সুস্থতার পাশাপাশি শারীরিক স্থিতিশীলতা বজায় রাখতে বিশেষভাবে কার্যকর। যারা প্রতিদিন সকালে বা সন্ধ্যায় কিছুক্ষণের জন্য হালকা ব্যায়াম করে থাকেন, তারা দৈনন্দিন জীবনের মানসিক চাপ ও উদ্বেগ থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও নিয়মিত ব্যায়াম সামাজিক মেলামেশার সুযোগ সৃষ্টি করে, যা মানসিক স্বাস্থ্য উন্নত করতে অতিরিক্ত ভূমিকা রাখে। ৩. পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম। শরীরের পূর্ণ বিকাশ ও পুনরুজ্জীবনের জন্য পর্যাপ্ত নিদ্রা অপরিহার্য। প্রতিদিন ৭ থেকে ৮ ঘণ্টার ঘুম নিশ্চিত করা মানে শুধু শারীরিক শক্তি অর্জন নয়, বরং মস্তিষ্ককে নতুন করে উদ্যমী করারও সুযোগ সৃষ্টি করা। নিদ্রার অভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং মানসিক চাপ বৃদ্ধি পায়। পর্যাপ্ত ঘুম না পেলে মানসিক অবসাদ, উদ্বেগ ও অন্যান্য মানসিক সমস্যার সম্ভাবনা বেড়ে যায়। আধুনিক জীবনের ব্যস্ততার মাঝে ভালো ঘুম নিশ্চিত করা যেন এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তবে নিয়মিত একটি ঘুমের রুটিন তৈরি করা, যেমন নির্দিষ্ট সময়ে শোয়া ও জাগা, ঘরের পরিবেশ শান্ত ও অন্ধকার রাখা ইত্যাদি বিষয়গুলো মেনে চললে তা সম্ভব। এছাড়াও রাতে অতিরিক্ত ক্যাফেইন ও ইলেকট্রনিক ডিভাইস থেকে বিরত থাকলে ঘুমের গুণগত মান উন্নত হয়। ভালো ঘুম শরীরের সেল রিকভারি প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং দৈনন্দিন কর্মক্ষমতা বাড়ায়, যা দীর্ঘায়ু ও সুস্থ জীবনের অন্যতম চাবিকাঠি। ৪. মানসিক স্বাস্থ্যের যত্ন। শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতাও সমানভাবে গুরুত্বপূর্ণ। অতিরিক্ত স্ট্রেস, উদ্বেগ ও মানসিক চাপ অনেক সময় আমাদের দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এজন্য নিয়মিত ধ্যান, মননশীলতা ও রিল্যাক্সেশন টেকনিক অবলম্বন করা জরুরি। প্রতিদিন কিছু সময় নিজেকে শান্ত পরিবেশে বসিয়ে ধ্যান করা অথবা প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় কাটানো আমাদের মস্তিষ্ককে পুনরুজ্জীবিত করে এবং মানসিক শান্তি প্রদান করে। মানসিক চাপ কমানোর জন্য সঠিক সময়ে বিশ্রাম নেওয়া, প্রিয়জনদের সাথে সময় কাটানো এবং হালকা মিউজিক শোনা ও বই পড়ার মতো কাজ করা যেতে পারে। এছাড়াও কোনো সমস্যা বা চিন্তার সময় একজন বিশেষজ্ঞ বা কাউন্সেলরের সাথে আলোচনা করলে মানসিক ভারসাম্য রক্ষা করা সহজ হয়। মানসিক সুস্থতা বৃদ্ধির ফলে শরীরের অন্যান্য ক্রিয়াকলাপও স্বাভাবিকভাবে উন্নত হয়, যেমন রক্তচাপ নিয়ন্ত্রণ, হরমোনের ভারসাম্য ও শক্তির পুনরুজ্জীবন। ৫. সামাজিক সম্পর্ক ও ইতিবাচক পরিবেশ। মানব জীবন সামাজিক প্রাণীর জীবন।
পরিবারের সদস্য, বন্ধু, সহকর্মী ও সম্প্রদায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য। সামাজিক সম্পর্ক শুধু আমাদের আনন্দ ভাগ করে নেওয়ার মাধ্যম নয়, বরং বিপদ ও সমস্যার সময় একে অপরকে সমর্থন করার গুরুত্বপূর্ণ হাতিয়ার। ইতিবাচক সম্পর্ক বজায় রাখলে আত্মসম্মান বৃদ্ধি পায় এবং একাকিত্ব বা বিষণ্ণতার মতো মানসিক সমস্যার সম্ভাবনা কমে যায়। নিয়মিত সামাজিক মেলামেশা, হবি বা সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করা জীবনের গুণগত মান উন্নত করে। বিশেষ করে বয়স্কদের জন্য পরিবারের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ ও সম্প্রদায়ের সহানুভূতি দীর্ঘায়ু জীবনে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। আধুনিক প্রযুক্তির মাধ্যমেও ভিডিও কল, সামাজিক নেটওয়ার্কিং এবং অনলাইন গ্রুপের মাধ্যমে মানুষের সাথে সংযোগ বজায় রাখা যায়। এ ধরনের সম্পর্কের বিনিময় আমাদের মানসিক চাপ হ্রাস করে, রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং সামগ্রিকভাবে আমাদের জীবনের মান উন্নত করে। সুস্থ ও দীর্ঘায়ু জীবন যাপনের জন্য কোনো রহস্যময় বা অতিরিক্ত জটিল নিয়ম মেনে চলার প্রয়োজন নেই। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত নিদ্রা, মানসিক স্বাস্থ্যের যত্ন ও সামাজিক সম্পর্ক বজায় রাখার মতো সহজ অভ্যাসগুলো আমাদের দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করলে আমরা শারীরিক ও মানসিকভাবে আরও শক্তিশালী, আনন্দময় এবং কর্মক্ষম হয়ে উঠতে পারি। এই অভ্যাসগুলো শুধুমাত্র শরীরের সুস্থতা নিশ্চিত করে না, বরং আমাদের মানসিক ও সামাজিক জীবনের মানও উন্নত করে। দীর্ঘস্থায়ী সুস্থতা ও সুখের জন্য আজই এই অভ্যাসগুলোকে নিজের জীবনের অংশ করে নেওয়ার উদ্যোগ নেওয়া উচিত। প্রতিদিনের ছোট ছোট পরিবর্তন আমাদের ভবিষ্যতের জন্য বৃহত্তর প্রভাব ফেলে।